টেংরি স্টু বানাবো, তার জন্য আমি ফোড়নের জন্য নিয়েছি আদা রসুন, টমেটো, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর তেজপাতা নিয়েছি, আলু, গাজর, বিনস। টেংরিটা আমি সাত আটটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। কড়াইতে আমি এক চামচ রিফাইন অয়েল দিয়ে দেবো, কারণ টেংরির জুসটা ও থেকেই অর্ধেক তেল বেরিয়ে গেছে। এই ফোড়নগুলো দিয়ে দিচ্ছি আমি। এই সবজিটা বেশি ভাজবো না। টেংরিটা যে সেদ্ধ করে রেখেছিলাম সাত আটটা সিটি মেরে, সেটা আমি এতে দিয়ে দিলাম। এটা এবার আমি প্রেসারে দিয়ে আর তিনটে সিটি মেরে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে টেংরির স্টু। অল্প পরিমাণে অল্প তেল দিয়েছি আর অল্প একটু মাখন দিয়ে দিলাম। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি প্রেসারে বসিয়ে আর তিনটে সিটি মেরে নেবো। আর এই স্টু খাওয়া খুব ভালো, খাসির টেংরি স্টু, কারণ এটা খেলে প্রেশার যদি লো হয় তাতেও ভালো, শরীর দুর্বল হলে খেলেও ভালো। খাবে বন্ধুরা করে আমি দেখিয়ে দিলাম।